আমন্ত্রণ বাংলা টিভি ইউরোপ নিউজের সঙ্গে আছে আখতারুজ্জামান টিটন। শুরুতেই সংবাদ শিরোনাম। ইংল্যান্ডের সাউথপোর্টে হামলায় দুই শিশু নিহত, আহত আরও নয় শিশু। এ ঘটনায় একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। নতুন নেতৃত্ব নির্বাচনের প্রক্রিয়া শুরু করেছে ব্রিটিশ কনজারভেটিভ পার্টি, দলীয় সম্মেলন অক্টোবরে। এবং জামায়াত শিবিরকে আগামীকালের মধ্যে নিষিদ্ধ করা হবে জানালেন আইনমন্ত্রী। আইনগত দিক পর্যবেক্ষণ করে ব্যবস্থা বললেন কাদের। শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত। ইংল্যান্ডের উত্তর পশ্চিমাঞ্চলীয় শহর সাউথপোর্টে হামলায় দুই শিশু নিহত হয়েছে। এ ঘটনায় আহত আছে আরও নয় শিশু। এদের মধ্যে ছয় জনের অবস্থা সংকটজনক বলে জানিয়েছে পুলিশ। সোমবার হার্ট স্ট্রিটে শিশুদের একটি নৃত্য প্রশিক্ষণ কর্মশালায় এ হামলার ঘটনা ঘটে। পুলিশ জানিয়েছে, হামলা থেকে শিশুদের রক্ষা করতে গিয়ে পূর্ণবয়স্ক দুই ব্যক্তিও ছুরিকাহত হয়েছেন। তাদের অবস্থাও সংকটাপন্ন। অর্ণব নাসিরের প্রতিবেদনে বিস্তারিত।
ঘটনার পরের দৃশ্য এটি। প্রতিবেশীরা জানালেন, পুরো ঘটনা চোখের পলকে ঘটে গেল, যেন কোনো হরর সিনেমা। এই কমিউনিটি সেন্টার ব্যবহার করে শিশু ও তাদের বাবা মায়েরা। এখানে স্কুলের শিশুরা যোগ দিয়েছিল যোগা এবং নাচের ক্লাসে, কিন্তু চোখের পলকেই সেই সেন্টারে হামলা চালায় এক হত্যাকারী। ছবিতে দেখা যাচ্ছে পুলিশ এবং স্থানীয়রা রাস্তায় আহত শিশুদের চিকিৎসা দিচ্ছে। ঘটনার প্রত্যক্ষদর্শী স্থানীয় এক ব্যবসায়ী বর্ণনা দিলেন হরর এ হত্যাকাণ্ডের বীভৎসতা সম্পর্কে।
I'm on the phone before I'd really seen all this for the police. You need to come now. You need to come now. Bring everybody. We want as many ambulances as you can get. I don't know how many girls were left in that building. He was still in there. And I thought, God, he's gonna kill them all.
অন্য প্রতিবেশীও জানালেন তার মা কি দেখেছিলেন।
She can hear screaming and crying, and she goes out, she goes round to see what happened, and all she said was she saw the members of, I don't know, either police or ambulance. She said she could see the stab wounds in, in the backs of the
আহতদের হাসপাতালে নেয়ার জন্য পাশের মাঠে আসে হেলিকপ্টার। মার্সিসাইড পুলিশ ঘটনা সম্পর্কে জানান বিস্তারিত।
Nine other children have been injured and six of them are in a critical condition. All those injured have suffered stab wounds sustained during the attack, and two adults are also in a critical condition after being injured during the incident.
তেরোটি অ্যাম্বুলেন্সে করে আহত শিশুদের নিয়ে যাওয়া হয় লিভারপুল হসপিটালে। হাসপাতাল কর্তৃপক্ষ এ ঘটনাকে বড় ধরনের দুর্ঘটনা আখ্যা দিয়ে খুব জরুরি না হলে অন্য কাউকে হাসপাতালে যেতে নিষেধ করেছে।
এ ঘটনায় স্থানীয় কমিউনিটি সহ পুরো দেশে শোকের ছায়া নেমে এসেছে। প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার এ ঘটনাকে অত্যন্ত ন্যাক্কারজনক বলে অভিহিত করেছেন। হোম সেক্রেটারিও জানালেন নিজের সমবেদনা।
We, all of our thoughts will be with the family and loved ones of those who are affected. I have been in contact with the Merseyside Police and Crime Commissioner and the Merseyside Mayor to convey my support to the police and our thanks to the police and emergency services.
এ ঘটনায় সতেরো বছর বয়সী এক কিশোরকে ল্যাঙ্কাশায়ারের ব্যাংকস থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। ওই যুবক পুলিশি হেফাজতে রয়েছে। ঘটনার সাথে আর কেউ জড়িত আছে বলে মনে করছে না পুলিশ। এছাড়াও এটি সন্ত্রাসী হামলা নয় বলেও জানিয়েছে তারা। Arnab Nasir, news desk, Bangla T V.
সাধারণ নির্বাচনে বিপর্যয়কর পরাজয়ের পর দলের নতুন নেতৃত্ব নির্বাচন প্রক্রিয়া শুরু করেছে যুক্তরাজ্যের কনজারভেটিভ পার্টি। এই লড়াইয়ে রয়েছেন দুই নারী সহ মোট ছয়জন প্রার্থী। চব্বিশ থেকে উনত্রিশ জুলাই পর্যন্ত বেঁধে দেওয়া সময়সীমার মধ্যে মনোনয়নপত্র জমা দিয়েছেন ছয় টরি নেতা। তারা হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ভারতীয় বংশোদ্ভূত প্রীতি প্যাটেল, যুক্তরাজ্যের ইতিহাসে প্রথম কৃষ্ণাঙ্গ পররাষ্ট্রমন্ত্রী জেমস ক্লেভারলি, সাবেক ক্যাবিনেট মিনিস্টার রবার্ট জেনেরিক, কর্ম ও পেনশন বিষয়ক বর্তমান ছায়ামন্ত্রী মেল স্ট্রাইড, সাবেক নিরাপত্তা মন্ত্রী টম টুগেনধাত এবং বর্তমান ছায়া আবাসন মন্ত্রী কেমি ব্যাডনোক। মনোনয়নপত্র জমা দেওয়া প্রত্যেক প্রার্থীকে দলের ন্যূনতম দশজন এমপির সম্মতিপত্র এবং দলের তহবিলে দুই লাখ পাউন্ড জমা দেওয়ার শর্ত জুড়ে দেওয়া হয়। পাঁচ ধাপে নির্বাচন হবে কনজারভেটিভ পার্টির পরবর্তী কর্ণধার। ছয় প্রার্থীর মনোনয়ন নিশ্চিত হওয়ার পর দ্বিতীয় পর্বে সেপ্টেম্বরে দুজন বাদ পড়বেন। প্রার্থী থাকবেন চারজন। উনত্রিশ সেপ্টেম্বর থেকে দুই অক্টোবরে দলীয় সম্মেলনের তৃতীয় পর্বে চার প্রার্থী থেকে দলীয় এমপিরা দুজনের মনোনয়ন চূড়ান্ত করবেন। এবারে বাংলাদেশ প্রসঙ্গ। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতার ঘটনায় যথাযথ তদন্ত নিশ্চিতে বিচার বিভাগীয় তদন্ত কমিটির জন্য বিদেশি প্রযুক্তিগত সহায়তা নেওয়া হবে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মঙ্গলবার সকালে বাংলাদেশে নিযুক্ত জার্মান রাষ্ট্রদূত আচিম ট্রোস্টার গণভবনে প্রধানমন্ত্রীর সঙ্গে সৌজন্য সাক্ষাতে গেলে এ কথা বলেন তিনি। দেশে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সাম্প্রতিক সহিংস ঘটনা তদন্তে সরকার বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করেছে বলে অবহিত করেন প্রধানমন্ত্রী। এ সময় তদন্তে জাতিসংঘের সহায়তার আগ্রহকে স্বাগত জানান তিনি। বৈঠক শেষে প্রধানমন্ত্রীর প্রেস সচিব মোহাম্মদ নাইমুল ইসলাম খান সাংবাদিকদের ব্রিফিংয়ে বিস্তারিত জানান।
জামাত শিবিরকে আগামীকালের মধ্যে নিষিদ্ধ করা হবে বলে জানিয়েছেন আইনমন্ত্রী আনিসুল হক। নির্বাহী আদেশের মাধ্যমে সেটি করা হবে। মঙ্গলবার দুপুরে সচিবালয়ে সাংবাদিকদের একথা জানান তিনি। আইনমন্ত্রী জানান, সরকার সিদ্ধান্ত নেবে কোন আইনি প্রক্রিয়ায় জামাত শিবির নিষিদ্ধ হবে। প্রধানমন্ত্রী নির্দেশ দিয়েছেন আগামীকালের মধ্যে একটি ব্যবস্থা নেয়ার। বিকেলে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের সঙ্গে বসবেন আইনমন্ত্রী। সেখানে সিদ্ধান্ত নেওয়া হবে কোন আইনি প্রক্রিয়ায় হবে। আইনমন্ত্রী বলেন, সরকারের কাছে তথ্যপাত্র আছে, জামাত, বিএনপি, ইসলামী ছাত্র শিবির ও ছাত্রদলের যারা জঙ্গি তারাই সহিংসতা করেছে। জামাত শিবির নিষিদ্ধ করা হলে দেশের আইন শৃঙ্খলা ও রাজনীতিরও অনেক উন্নতি হবে বলেও উল্লেখ করেন তিনি। জামাত শিবিরকে নিষিদ্ধ করার সিদ্ধান্ত সরকার বাস্তবায়ন করবে বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। সেটার প্রক্রিয়া কি হবে আইনগত দিক দেখে সরকার শীঘ্রই পরবর্তী পদক্ষেপ নেবে বলে জানান তিনি। মঙ্গলবার সকালে বঙ্গবন্ধু এভিনিউয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে দলের যৌথ সভা শেষে সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। কাদের বলেন, জামাত শিবিরের রাজনীতি নিষিদ্ধের ব্যাপারে দীর্ঘদিন যাবৎ দাবি তুলে আসছে বিভিন্ন রাজনৈতিক দল, সামাজিক সংগঠন, মুক্তিযোদ্ধা ও নাগরিক সমাজ। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে হওয়া চোদ্দ দলীয় জোটের বৈঠকে নেতারা তথ্য উপাত্ত বিশ্লেষণ করে জামায়াতের অতীত ও বর্তমান কর্মকাণ্ড, বিভিন্ন সময়ে দেয়া আদালতের রায় বিবেচনা করে জামাত শিবিরের রাজনীতি নিষিদ্ধে সর্বসম্মতভাবে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। তাদেরকে নিষিদ্ধের বিষয়ে আইনগত দিকগুলো ভালোভাবে পর্যবেক্ষণের পর সিদ্ধান্ত বাস্তবায়ন করবে সরকার।
জামাত শিবিরের রাজনীতি নিষিদ্ধ করা দীর্ঘদিন থেকে বিভিন্ন রাজনৈতিক দল, সামাজিক সংগঠন, মুক্তিযোদ্ধা, নাগরিক সমাজ দাবি করে আসছে। এখন এই সিদ্ধান্ত বাস্তবায়ন করবে সরকার।
কোটা সংস্কার আন্দোলন ঘিরে দেশব্যাপী সাম্প্রতিক সহিংসতায় নিহতদের স্মরণে সারা দেশে একদিনের রাষ্ট্রীয় শোক পালন করা হচ্ছে। মঙ্গলবার সকাল থেকে দেশের সকল সরকারি ও বেসরকারি অফিস শুরু হওয়ার পর থেকেই কর্মকর্তা কর্মচারীরা সবাই কালো ব্যাজ পরে অফিস করতে দেখা যায়। সহিংসতায় নিহতদের আত্মার শান্তি কামনায় ইসলামী ফাউন্ডেশনের পক্ষ থেকে সারা দেশের মসজিদে বিশেষ দোয়ার আয়োজন করা হয়। এছাড়াও অন্যান্য ধর্মীয় উপাসনালয়গুলোতে প্রার্থনা করা হয়েছে।
সারা বাংলাদেশে আমাদের যে ইসলামিক ফাউন্ডেশনের বিভাগীয় এবং জেলা কার্যালয়সমূহ রয়েছে, সকলেই কালো বেশ ধারণ করে আজকে এবং মসজিদ সমূহে বাদ জোহর যারা এই আন্দোলনে শহীদ হয়েছেন সন্ত্রাসে, তাদের রুহের মাগফিরাত কামনা করে মোনাজাত পরিচালনা করার জন্য মসজিদ সমূহের ইমাম সাহেবদের বরাবরে পত্র পৌঁছে দেন।
বাংলা টিভি ইউরোপ নিউজে এবার একটা বিরতি, ফিরে আসার পর অন্যান্য খবরের সাথে আরও যা থাকছে। কোটা আন্দোলনের নামে বাংলাদেশে ধ্বংসযজ্ঞের প্রতিবাদে লন্ডনে বিক্ষোভ, যুক্তরাজ্য আওয়ামী লীগের সমাবেশে অংশ নেন হাজারো প্রবাসী। বিরতির পর আবারও স্বাগত বাংলা টিভি ইউরোপ নিউজে। সম্প্রতি কোটা আন্দোলনের নামে বাংলাদেশে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি, নৈরাজ্য ও ধ্বংসযজ্ঞের বিরুদ্ধে বিক্ষোভ সমাবেশ করেছে লন্ডন প্রবাসীরা। ব্রিটিশ পার্লামেন্টের সামনে যুক্তরাজ্য আওয়ামী লীগের এ প্রতিবাদ সমাবেশে অংশ নেন হাজারো বাংলাদেশি। লন্ডন ব্যুরো চিফ চৌধুরী মুরাদের প্রতিবেদনে বিস্তারিত।
I'm Paulette Hamilton, M P for Erdington, Birmingham. What I will say is Bangladesh is a legally elected state, and it is not for me as a British M P to be making comments about what Bangladesh are doing.
সাম্প্রতিক বাংলাদেশে কোটা আন্দোলনের নামে সন্ত্রাস, রাহাজানি, জ্বালাও পোড়াওয়ের প্রতিবাদে যুক্তরাজ্য আওয়ামী লীগের ডাকে ব্রিটিশ পার্লামেন্টের সম্মুখে এক বিরাট জনসমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
আজকে আমরা এখানে যুক্তরাজ্য আওয়ামী লীগের উদ্যোগে প্রবাসী হাজার হাজার বাঙালিরা এখানে পার্লামেন্টের সামনে আমরা জড়ো হয়েছি। আমরা এখানে প্রতিবাদ জানাতে চাই, কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে বিএনপি জামাত জঙ্গিরা এই ছাত্র আন্দোলনে ঢুকে মানুষকে হত্যা করেছে, রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করেছে। আমরা তার প্রতিবাদ জানাতে চাই।
এসেছি ব্রিটিশ পার্লামেন্টের সদস্যদের সাথে একাত্মতা ঘোষণা করে জননেত্রী শেখ হাসিনাকে সমর্থন দেওয়ার জন্য, তার সরকারকে সমর্থন দেওয়ার জন্য।
বিএনপি জামাত মৌলবাদী জঙ্গিবাদের বিরুদ্ধে আজকে আমরা যুক্তরাজ্যে স্বাধীনতার পক্ষের, মুক্তিযুদ্ধের পক্ষের সবাইকে নিয়ে তাদের প্রতিবাদ করেছি।
আমরা সকল চক্রান্তের বিরুদ্ধে, সমস্ত ধ্বংসলীলার বিরুদ্ধে, আমরা নৈরাজ্যের বিরুদ্ধে, আমরা গণতন্ত্রের পক্ষে।
এত উন্নয়নের পরে, এত অগ্রযাত্রার পরে এই যে জঙ্গি বাহিনী, এই যে জামাত বিএনপিরা যে এইরকম কার্যকলাপ করেছিল, যে আমরা এটা নিন্দা জানাই।
যুক্তরাজ্য আওয়ামী লীগ কর্তৃক স্বাধীনতার সপক্ষে সকলকে নিয়ে আজকের হাউস অফ কমন্সের সামনে প্রতিবাদ সমাবেশ। এই প্রতিবাদ সমাবেশ প্রমাণ করেছে ডেমোক্রেসি, সেকুলারিজম, অবশ্যই মৌলবাদদের প্রতিহত করব।
আজকে আমরা এখানে এসেছি আওয়ামী লীগের, আমরা প্রতিবাদ করব।
আজকে আমরা এখানে পার্লামেন্টের সামনে যুক্তরাজ্য মহিলা আওয়ামী লীগের পক্ষ থেকে দেশের যে ধ্বংসাত্মক পরিবেশ তার প্রতিবাদের জন্য আমরা এখানে এসেছি।
এই জনসমাবেশের মাধ্যমে যুক্তরাজ্য আওয়ামী লীগ ও অপরাপর নেতৃবৃন্দ তাদের প্রতিবাদ সমাবেশকে সফল করে তুলতে ব্রিটিশ পার্লামেন্টের বিভিন্ন মন্ত্রীদেরকে এই বিষয়টি অবহিত করেছেন, যেন বাংলাদেশে এ ধরনের কোনো সন্ত্রাস নৈরাজ্য কেউ সৃষ্টি করতে না পারে।
আজকে বাংলাদেশে সন্ত্রাসবাদ জঙ্গিবাদের বিরুদ্ধে হাজার মানুষের উপস্থিতিতে আমরা সমবেত হয়েছি।
বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং উন্নয়নের যাত্রাকে ব্যাহত করবার জন্য যে ন্যক্কারজনক ঘটনা ঘটেছে এবং বিশ্ববাসী দেখেছে, সেই ঘটনার নিন্দা জানাচ্ছি।
আজও হাজার হাজার নেতাকর্মী নিয়ে যুক্তরাজ্য স্বেচ্ছাসেবক লীগের প্রত্যেক নেতৃবৃন্দ আওয়ামী লীগের ডাকে সাড়া দিয়েছে।
দেশবাসীকে আমি এইটাই জানাইতে চাই, আজকে আমরা ব্রিটিশ পার্লামেন্টের সামনে এসেছি।
যুক্তরাজ্য আওয়ামী লীগ একাট্টা হয়ে এ ধরনের প্রতিবাদ সমাবেশ অত্যন্ত ফলপ্রসূ হয়েছে বলে জানালেন এর নেতৃবৃন্দ। Chowdhury Murad, Bangla T V news, London.
বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিরীহ শিক্ষার্থীদের হত্যা ও কয়েক হাজার শিক্ষার্থীকে আহত এবং বিরোধী মতের উপর নির্যাতনের অভিযোগে প্রতিবাদ সমাবেশ করেছে যুক্তরাজ্য বিএনপি। ব্রিটিশ প্রধানমন্ত্রীর অফিস দশ নং ডাউনিং স্ট্রিটে এ বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। এদিকে একই সময় যুক্তরাজ্য আওয়ামী লীগ বিক্ষোভ করায় এলাকাটিতে উত্তেজনা বিরাজ করে। উত্তেজনার মধ্যে যুক্তরাজ্য বিএনপি সভাপতি এম এ মালিক এবং সাধারণ সম্পাদক কয়সর এম আহমেদের নেতৃত্বে সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মী ছাড়াও কোটা আন্দোলনের সমর্থকেরা অংশগ্রহণ করেন। দুপুর একটায় সমাবেশ হওয়ার কথা থাকলেও নির্ধারিত সময়ের পূর্বে শুরু হয় বিক্ষোভ। এ সময় উপস্থিত ছিলেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার এম এ সালাম, যুক্তরাজ্য বিএনপির সিনিয়র সহসভাপতি আবুল কালাম আজাদ, যুবদলের সভাপতি রহিমউদ্দিন, স্বেচ্ছাসেবক সভাপতি নাসির আহমেদ শাহিন, যুবদলের সাধারণ সম্পাদক আফজাল হাস হোসেন ও স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক আবুল হোসেন সহ অনেকে।
ছাত্রদের উপর যে নির্মম নির্যাতন করা হওয়ার এর প্রতিবাদ করার দায় এখানে আইছি।
কোটা সংস্কারের আন্দোলনকে স্তব্ধ করে দেওয়ার জন্য যে নির্যাতনের স্টিম রোলার চালিয়েছে, পাখির মতো গুলি করে যেভাবে মানুষকে হত্যা করেছে, আমরা প্রবাসী হিসেবে, আমরা ব্রিটিশ বাংলাদেশি হিসেবে আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি।
কোটা সংস্কারের পাশাপাশি আজকে বাংলাদেশ দাবি উঠেছে রাষ্ট্র সংস্কারের। আজকে সারা বাংলাদেশের মানুষ আজকে ঐক্যবদ্ধ হয়েছে।
তারা শান্তিপূর্ণ কর্মসূচি পালন করতেছিল, তখন তাদেরকে গুলি করে হত্যা করা হয়েছে।
কারফিউ দিয়ে বাংলাদেশে গণগ্রেফতার করছে, গণহত্যা করছে, এটার প্রতিবাদে আমরা ব্রিটিশ প্রধানমন্ত্রী কার্যালয়ে আমরা উপস্থিত আছি।
এবারে আন্তর্জাতিক প্রসঙ্গ। ভারতের কেরালার পাহাড়ি এলাকায় ভূমিধসে এক শিশুসহ একচল্লিশ জনের মৃত্যু হয়েছে। এছাড়াও ভূমিধসে আরও কয়েকশো মানুষ আটকা পড়েছে বলেও আশঙ্কা করা হচ্ছে। মঙ্গলবার ভোরে ওয়েনাড় জেলার মেপামব্রি, মুন্ডাকাল টাউন ও চুরালমালায় এসব হতাহতের ঘটনা ঘটে। রাজ্যের বনমন্ত্রী এ কে সসেন্দ্রন জানিয়েছেন, স্থানীয় বিভিন্ন হাসপাতালে ছেষট্টি জন আহত ব্যক্তির চিকিৎসা চলছে। ওয়েনাড়ের বিভিন্ন জায়গায় ভূমিধস হওয়ায় রেড অ্যালার্ট জারি করেছে জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কমিটি। এদিকে হরকা বানে একটি সেতু ধসে যাওয়ায় মুন্ডাকাল ও আটামালা এলাকা বিচ্ছিন্ন হয়ে পড়েছে। সড়কপথে অন্য জেলার সঙ্গে বিচ্ছিন্ন হয়ে পড়েছে ওয়েনাড় জেলা।
পাকিস্তানের খাইবার পাখতুনখাওয়া প্রদেশের কুররামে একখণ্ড জমি নিয়ে উপজাতি দুই গোষ্ঠীর মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটেছে। তবে স্থানীয় কর্তৃপক্ষ দুপক্ষে যুদ্ধবিরতিতে রাজি করানোর চেষ্টা করলেও তা বিফলে গেছে। পাঁচ দিন ধরে চলা এ সংঘর্ষে এখন পর্যন্ত অন্তত পঁয়ত্রিশ জনের মৃত্যু হয়েছে, আহত হয়েছে আরও একশো ছেষট্টি জন। সংঘর্ষ ছড়িয়ে পড়েছে অন্যান্য এলাকাগুলোতেও। কুররামে গত সপ্তাহে ভূমি সংক্রান্ত বিরোধকে কেন্দ্র করে বসেহরা ও মালেখেল উপজাতি গোষ্ঠীর মধ্যে সহিংসতা ছড়িয়ে পড়ে। উভয় পক্ষ ভারী ও স্বয়ংক্রিয় আগ্নেয়াস্ত্র ব্যবহার করায় পরিস্থিতি ব্যাপক লড়াইয়ের রূপ নেয়। পিওআর টাঙ্গি, বালিশের খার কালে, মোকবাল কুঞ্জ, আলিজাই, পাড়া চামকানি ও কারমানের মতো অন্যান্য এলাকায়ও এ সংঘর্ষ ছড়িয়ে পড়েছে। বাংলা টিভি ইউরোপ নিউজ শেষ করব, যাওয়ার আগে শিরোনামগুলো আরও একবার। ইংল্যান্ডের সাউথপোর্টে হামলায় দুই শিশু নিহত, আহত আরও নয় শিশু। এ ঘটনায় একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। নতুন নেতৃত্ব নির্বাচনের প্রক্রিয়া শুরু করেছে ব্রিটিশ কনজারভেটিভ পার্টি, দলীয় সম্মেলন অক্টোবরে। জামাত শিবিরকে আগামীকালের মধ্যে নিষিদ্ধ করা হবে জানালেন আইনমন্ত্রী। আইনগত দিক পর্যবেক্ষণ করে ব্যবস্থা বললেন কাদের। এবং কোটা আন্দোলনের নামে বাংলাদেশে ধ্বংসযজ্ঞের প্রতিবাদে লন্ডনে বিক্ষোভ, যুক্তরাজ্য আওয়ামী লীগের সমাবেশে অংশ নেন হাজারো প্রবাসী। এই ছিল বাংলা টিভি ইউরোপ নিউজে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।